প্রথম নিদন কবি শুভ দাস লেখা কবিতা ধীরে সোয়া

শান্তি হারাতেি কতবার কত ভাবি চেষ্টা করেছি তোমার খোঁজ নিতে মাই তুমি chiar আওনি কোন চিঠি পিটি যি তো মান জানি কতবার নাম পাচ্ছি তোমার উদ্দেশ্যে আমো তুমি ভিকে গেছো ধরা চুয়ায় পাইনি

মহাকাশের সৃষ্টি প্রথমতম মুহূর্তের ক্রান্তিরগ্নে তোমাকে দেখেছি আর চার বেশি ঘাপ ঢোল নাসুর ঘমটা উন্মত্ত উল্লাসের নিপথ্যে চলছে জট মানুষ সেই বাসাগুলো আর সেই উন্মাদাম নীনারঞ্জিনকারে আকাশ শাড়ি জ্বলে উঠছে নীতি ঘর সত্য বৃদ্ধময়

এই মায়ামে হাসে হাসে নদী পাহাড়ে অন্য শহরে রামি মঞ্চে ঘাটে প্রিয় আমার শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে লাঠি <laughs>